হ্যালো ভিউয়ার্স, আমি মাসুদ খান। আজ আমরা এসেছি কাপ্তাইতে। কাপ্তাই হচ্ছে রাঙামাটির একটি উপজেলা এবং আমি আজ যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে আছে কর্ণফুলী নদী এবং এই নদীটি পুরো চিটংকে ঘিরেই আছে, রাঙামাটিতে আছে, চিটংয়ে আছে। এই নদী এই নদীকেই ঘিরেই হচ্ছে চিটংয়ের সভ্যতা সব কিছু। আজ আমরা যেখানে আসছি সেই জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ওই জায়গাটা যাব, ওইটা হচ্ছে একটা জুমঘর। ওইখানে আপনাদের আজকে আমরা পাহাড়িদের যে Traditional, যে প্রথাগত যে খাবারগুলো আছে সে খাবারগুলো নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি এবং অনেকগুলো খাবার আজকে আপনাদের সামনে দেখাবো। নৌকায় করে নদী পার হব, নদী পার হওয়ার পরে আমরা ওই জায়গাটা পাহাড়ে উঠব এবং আমার সাথে আজকে আছে অরুণ কুমার, অরুণ কুমার রাইট, সাথে আজ আছে অরুণ তঞ্চঙ্গা এবং হচ্ছে প্রণয়। এবং এই Traditional রান্নাটা যে দেখাবো আজকে, এই Traditional রান্নার টোটাল অ্যারেঞ্জমেন্ট করেছে অরুণ এবং অরুণের কাছে আসলে কৃতজ্ঞ। অরুণ না থাকলে আসলে সম্ভব না, এই অ্যারেঞ্জমেন্টটা করা সম্ভব ছিল না। ভিউয়ার্স, আজকে যেই জায়গায় আমরা আছি এই জায়গাটা এত সুন্দর, আপনারা চাইলে যে কেউ এখানে আসতে পারেন। এখানে আসাটা অনেক সহজ এবং ইজি। চিটং থেকে কাপ্তাই রোডে যাওয়ার আগে বালুছড়ি, রাইট, চিটং থেকে কাপ্তাই যাওয়াতে বালুচর নামে একটি জায়গা আছে এবং পাশেই একটা আর্মিদের রেস্টুরেন্ট আছে প্রশান্তি নামে, ঠিক তার পাশে একটি খেয়াঘাট আছে। এই খেয়াঘাট দিয়ে এখানে চাইলে ওই নদী পার হয়ে পাহাড়ে যেতে পারেন এবং অসম্ভব সুন্দর একটা জায়গা। আজকে আমরা সেই জায়গায় যাচ্ছি, চলুন দেখে আসি। আমরা কর্ণফুলী নদী পার হচ্ছি। কর্ণফুলী নদীর পানি আসলে ঘোলা, কারণ জোয়ার ভাটা যেই নদীতে হয় সাধারণত সেই নদীর পানিগুলো ঘোলা হয়। আজ আমরা এই নদীরই মাছ দিয়ে যে রান্না হবে আদিবাসীদের, ওই সেই পাহাড়ের ওই সেই ওই ঘরটায় আমরা যাব এবং এই জায়গার নৈসর্গিক দৃশ্য হচ্ছে এইরকম এবং এর পাশে ইকোসিস্টেম এবং এর পাশে কিছু বন্যপ্রাণী দেখতে পেলাম, যেমন বানর আছে। এই সাইডটায় গাছের পরিমাণ অনেক বেশি। এইটা হচ্ছে সীতা পাহাড়, এইটা হচ্ছে রাম পাহাড়। এই সীতা পাহাড় হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পবিত্র স্থান এবং আমরা যে যে স্থানে এসেছি সেই স্থানে ঠিক উল্টা পাশটা আমরা নদী পার হচ্ছি, কর্ণফুলী নদী, এবং নদীর যে পাশের দৃশ্য অনেক চমৎকার। আচ্ছা, এটাকে সীতা পাহাড় আম পাহাড় কেন বলে?
আগে ওই পৌরাণিক কাহিনীতে মানে এটা বর্ণিত আছে, এখানে আগে সীতা অবস্থান করতেন, রাম অবস্থান করতেন, সেই জন্য নাম নাম হয়ে গেছে সীতা পাহাড়।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে মিথ আছে আমি শুনতে এখনই জানতে পারলাম যে এক সময় নাকি এখানে সীতা, এক সময় সীতা এসেছিল, এই পাহাড়ে সীতা ছিল এবং নদীর এই পাড়ে রাম ছিল। এরকম পৌরাণিক কাহিনী মিথ এখানে প্রচলিত আছে। আসলে এখানকার মানুষ এটা বিশ্বাস করে এবং আমরা সেই বিশ্বাসকে সম্মান দেই। এবং এই পাহাড়গুলো আসলে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পবিত্র একটা জায়গা। তারা পবিত্র, আপনারা তো পবিত্র জায়গা মনে করেন, হ্যাঁ পবিত্র জায়গা এবং এবং পবিত্র পাহাড় হিসেবে মনে করে। এবং আপনারা তো পূজা দেন বোধহয় এখানে। হ্যাঁ, এই এই রাম পাহাড় এবং এই সীতা পাহাড়ে এখানে, হ্যাঁ সীতা পাহাড়েও মন্দির আছে, রাম পাহাড়েও মন্দির আছে। এখানে ওনারা রাম পাহাড়ে কোনো মন্দির, রাম পাহাড়ে কোনো মন্দির, সীতা পাহাড়ের মন্দির আছে এবং সেখানে তারা পুজো দিয়ে থাকেন এবং তাদের বিশ্বাস থেকেই তারা এই পুজো দেন। আমি এই পাহাড়ের যে উঁচু নিচু চড়াই উতরাই পার হতে হতে এসে পৌঁছালাম একটি আদিবাসী পাড়ায়, যে পাড়াতে কয়েকটি ঘর আদিবাসী ফ্যামিলি বাস করে এখানে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ চড়াই উতরাই পেরিয়ে আমি এই পর্যন্ত এসেছি। এবং এই জায়গাটি একবার পাহাড়ের উপরে উঠতে হয়, একবার নামতে হয়। আমি পুরো ক্লান্ত হয়ে গিয়েছি এবং এই জায়গাটিতে আসতে যে কষ্ট হচ্ছে, আমি যখন সামনে যাব তখন এই কষ্টটা ভুলে যাব, কারণ এর যে নৈসর্গিকতা, এর যে সৌন্দর্য আমি দেখতে পাবো, তখন এই কষ্টটি আমি ভুলে যাব। আমাদের যেতে হবে অনেক দূর, আপনারা আমাদের সাথে থাকুন।